Welcome everyone, আমার হাতে এই মুহূর্তে রয়েছে দশ টাকা এবং এই দশ টাকা প্রবেশ মূল্যের বিনিময়ে কলকাতার এমন একটি জায়গায় নিয়ে যাব যেখানে আছে একটি ট্রাইবাল মিউজিয়াম, তারপর আছে একটি পিকনিক স্পট এবং আরও জিমের জায়গাও রয়েছে। তো কিভাবে আসবেন না আসবেন সেটি আমি ভিডিওতে বিস্তারিত বলবো। আপাতত ঢোকা যাক এই ইকো আরবান ভিলেজে। এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি ট্রাইবাল মিউজিয়াম অর্থাৎ আদিবাসী সংগ্রহশালার সামনে এবং পিছনেই দেখতে পাচ্ছেন এর গেট রয়েছে এবং এটার ভেতরে ঢুকলে আমরা বিভিন্ন আদিবাসীদের তৈরি যে হাতের জিনিস ইত্যাদি আমরা দেখতে পাবো। আপনাদেরকে বলে দিই যে আপনারা এখানে আসবেন কীভাবে। তো আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান ট্রেনে করে, শিয়ালদা থেকে দমদম ক্যান্টনমেন্ট নামবেন এবং ওখান থেকে আপনারা বাস পেয়ে যাবেন, আকাঙ্ক্ষা মোড়ে নামবেন, বাস বা অটো ধরে আকাঙ্ক্ষা মোড়ে নামবে এবং আকাঙ্ক্ষা মোড় থেকে আপনারা ওনাদেরকে যদি বলেন ইকো আরবান ভিলেজে যাব, তো ওনারা নিয়ে চলে আসবে। আর যদি আপনারা ড্রাইভ করে আসতে চান তাহলে প্যাঁচার মোড় দিয়ে ঢুকবেন, প্যাঁচার মোড় দিয়ে ঢুকলে এটা আসতে সুবিধা হবে। তো দেরি না করে চলুন আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি ট্রাইবাল মিউজিয়ামে। দেখুন কতটা সুন্দর করেছে জায়গাটা। দেখি ভেতরে ঢুকে দেখা যাক কি কি আছে। এগুলো হচ্ছে কুলোর উপর বিভিন্ন রকমের আর্ট ফর্ম করা রয়েছে। এদিকে রয়েছে মাদুর, বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র, এখানে বিভিন্ন রকম মাস্ক যেগুলো অনেক পরিশ্রমের মাধ্যমে ওনারা তৈরি করেন এবং ডিটেলস, প্রত্যেকটা বিষয়ের ডিটেলস তার পাশে দেওয়া আছে, দেখে নিতে পারেন আপনারা।
দা উপরে যাওয়া যাবে? আচ্ছা, এখানে সিঁড়ি রয়েছে এবং আপনারা চাইলে উপরটাও ঘুরে দেখতে পারেন। আমি উপরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে আমি এখন উপরটায় চলে এসেছি এবং দেখুন সিঁড়িটা, এটা ভুলভুলাইয়া সিঁড়ি। এবং উপরেও দেখুন নানান ধরনের জিনিস আছে। Tribal art on wooden dishes, এখানে কিছু আর্ট ফর্ম রয়েছে এবং এগুলোর মাধ্যমে আদিবাসী মানুষদের জীবনযাত্রাটা ফুটিয়ে তোলা হয়েছে। আর এদিকে আরেকটিও সিঁড়ি রয়েছে, ওই ভুলভুলাইয়া সিঁড়ি, এগুলোও রয়েছে। আর এখান থেকে দেখুন বাইরের ভিউটা কত সুন্দর পাওয়া যাচ্ছে। ওই যে দূরে সবাই পিকনিক করছে অনেকজন। আর এইদিকে হচ্ছে লেকটা, যেমন এখান থেকে আরেকটা ভিউ পাওয়া যাচ্ছে ট্রাইবাল মিউজিয়ামে।
এই জায়গাটায় এলে আপনারা দশ টাকার বিনিময়ে জিম করারও ফেসিলিটি পেয়ে যাবেন। দেখুন পরপর লাইন দিয়ে জিমের ইনস্ট্রুমেন্ট রয়েছে। আর আপনারা যদি মানে কেউ স্থানীয় হন, মাসিক একটা টাকা দিয়ে আর ইয়ারলি একটা টাকা দিয়ে কাট করা যায়, সেটাও আমি বলে দেবো ওখানে। আর সেটা দিয়েও আপনারা এসে মর্নিংয়ে এসে জিম করতে পারেন।
এই জায়গাটিতে দেখুন লাইন ধরে যেসব জিমের এবং ওয়ার্কআউটের ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে এবং বাচ্চারা তো সেটাকেই দোলনা বানিয়ে নিয়েছে। জায়গাটি বাচ্চাদের জন্য অত্যন্ত প্রিয় জায়গা। আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন বাচ্চাদেরকেও নিয়ে আসতে পারেন, তাদের জন্য আলাদা একটা চিলড্রেন্স জোন করা রয়েছে। এই দেখুন বিভিন্ন দোলনা রয়েছে, রাইড বিভিন্ন রকম রয়েছে ছোটোখাটো, আর তারাও দিনটাকে এনজয় করতে পারবে। এবং এই পার্কের বাউন্ডারি থেকে আপনি একটি লেকও দেখতে পাবেন। দেখুন কতটা অসাধারণ লাগছে বাইরেটা।
এই জায়গাটা দেখুন, এই জায়গাটির ভেতরেও একটি বসার জায়গা করা রয়েছে। আর বাইরের কারুকার্যটা দেখুন কতটা অসাধারণ লাগছে। এবং এরকম বসার জায়গা এখানে দুটো রয়েছে। এটা যেমন আর একটা, এটা ঢুকে বাঁদিকে পড়বে, মানে ট্রাইবাল মিউজিয়ামের পিছন দিকে। আর ভেতরটা দেখুন কতটা অসাধারণ লাগছে। দেখুন এখানে বসার জায়গাও রয়েছে। আর সেই আগেকারের কেরোসিনের হ্যারিকেন। আর এইগুলো দেখুন, এই যে এখানে পিকনিক স্পটও রয়েছে। এবং পিকনিক স্পটের পাশে দেখুন বিভিন্ন রকমের কটেজ রয়েছে। ওইদিকেও ছিল কিছু, আর এইদিকেও রয়েছে দুটো কটেজ, আমি দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে কটেজগুলো। আর এখানে <clears throat> সাতজন পর্যন্ত স্টে করা যায়, সাতজন না আটজন পর্যন্ত স্টে করা যায়। আর আগে থেকে এখানে এসে বুক করতে হয়, মানে এনাদের কাউন্টারে এসেই আপনারা চাইলে বুক করতে পারেন। দেখে মনে হচ্ছে যে <clears throat> bakery দিয়ে করা, কিন্তু এটা আসলে কংক্রিট দিয়েই করা, কিন্তু এরকম ডিজাইন করা রয়েছে বলে যেন পুরো রিয়েল গ্রামের গ্রাম্য ফিলটা আপনারা পাবেন এখানে।
তো আজকে আপনাদেরকে ঘুরে দেখালাম কলকাতা শহরের মধ্যেই একটি শান্ত জায়গা ecco urban Village, এবং কিভাবে আসবেন সেটা তো আমি ভিডিওতে বলে দিয়েছি। আর একটা ব্যাপার বলে দিই যে কী কী বার খোলা থাকে। তো সোমবার বাদে মোটামুটি প্রতিদিনই খোলা থাকে, মানে এনাদের থেকে আমি সেরকমই ইনফরমেশান পেলাম। তো দশ টাকা প্রবেশ মূল্যের বিনিময়ে এটি অত্যন্ত ভালো একটি ঘোরার জায়গা। সাথে রয়েছে পিকনিক স্পট, রয়েছে ট্রাইবাল মিউজিয়াম এবং আরও অনেক কিছু জিনিস। আপনি মোটামুটি এখানে ব্যস্ত শহরের মধ্যে একটা শান্তি অনুভব করতে পারবেন। আর আমি তো বলেছি আপনাদেরকে যে ইউনিক ইউনিক ভ্লগ যতটা সম্ভব হবে আপনাদের সামনে এনে প্রেজেন্ট করব, তাই আপনারা আমার সাথে কানেক্টেড থাকবেন। আশা করি এই আজকের এই উপস্থাপনাটিও আপনাদেরকে ভালো লেগেছে এবং পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে পাশে থাকবেন। ধন্যবাদ।